আচ্ছা দাদা, আজকে আপনি খোয়াইতে জন্মাষ্টমী মেলাতে এসেছেন, এই বিষয়ে খোয়াইবাসী এবং রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
খোয়াইতে যাদব মহাসভার উদ্যোগে সপ্তাহব্যাপী ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব আমি দেখলাম এখানে একটা বৃহৎ আকার বা বৃহৎ পরিসরে, মানে ছোট বড় দোকানদার থেকে শুরু করে সাজিয়ে রেখেছে এবং এই মহামিলন ক্ষেত্রে যে হাজার হাজার মানুষ, সত্যি এটা একটা খুব বড় উৎসব, মহামিলন উৎসব খোয়াইয়ের বুকে। এই উৎসবে আমাদের একটাই কথা যে দীর্ঘদিনের প্রাচীন যে ঐতিহ্য এবং সংস্কৃতি আমাদের রাজ্যে শান্তি, সম্প্রীতি, ঐক্য এবং সংহতি মধ্য দিয়ে আমাদের রাজ্য চলছে। আগামী দিনগুলিও এই উৎসবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা, আগামী দিনগুলিতেও যেন এই ত্রিপুরা উত্তরোত্তর তার শ্রীবৃদ্ধি পায় এবং ত্রিপুরায় যাতে শান্তি, সম্প্রীতি, ঐক্য, সংহতি বজায় থাকে। আমরা সবাই মিলেমিশে সব অংশের মানুষ, কি জাতি, কি জনজাতি, কি সংখ্যালঘু, কি ওবিসি সম্প্রদায়, সমস্ত অংশের মানুষ একাট্টা হয়ে যেভাবে এই রাজ্যটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সমস্ত ক্ষেত্রে, গ্রাম পাহাড়ের খেটে খাওয়া মানুষের আর্থসামাজিক রাজনৈতিক অবস্থার উন্নয়নের ক্ষেত্রে যেভাবে কাজ করে চলছে আমাদের সরকার, আমার দৃঢ় বিশ্বাস যে এই শান্তি সম্প্রীতি অটুট রেখে একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এখানে এসে যে উৎসব আমি দেখেছি, আমি অভিভূত যে এখানে যারা সংগঠিত করেছেন যাদব মহাসভার, তাদেরকেও আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি খোয়াইবাসীকেও আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি।
ধন্যবাদ।